আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে কি আপনার বিছানায় আনার তাবিজ। তো যে কোনো মানুষকে আপনি আপনার বিছানায় আনতে পারবেন কীভাবে সেটা আমি বলে দিই। সেটা বিবাহিত অবিবাহিত হইতে পারে, ঠিক আছে? তো এটা তাবিজের সাহায্যে আপনি তার বিছানায় আনতে পারবেন। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে অবশ্যই নিচে দেওয়া একটা নাম্বার আছে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তো বা কাজে করতে আসি, নিজেরা কাজটি কীভাবে করবেন, ঠিক আছে? এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা লিখবেন হচ্ছে গিয়ে আপনার জাফরান দেওয়া লিখবেন। এই যে নকশা আছে, নকশাটা লিখবেন হচ্ছে গিয়ে নিচে মাতা পিতার নাম এবং সহ উভয়ের নাম লিখে নিজের বাড়ির আম গাছে বাঁধবে। তো লিখবেন হচ্ছে গিয়ে জাফরান কালি, মেশকো, কস্তুরি, মানে গরু চেনা একসাথে মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে আপনি বুজ পাতায় অথবা হচ্ছে গিয়ে ওই ব্যক্তির কাপড়ের উপরে অঙ্কন করবেন। অঙ্কন করে আপনি ওইটা আপনার বাড়িতে একটা আম গাছ আছে যেখানে, সেখানে আপনি তাবিজটা বাইতা দিবেন বা তার নিচে পুঁতে দিবেন। তাহলে দেখবেন যে আপনি যে ব্যক্তিকে করতে চাইছেন, বিবাহিত অবিবাহিত, ছেলে বা মেয়ে হোক, সে আপনার নিজ ইচ্ছা থেকে, নিজের ইচ্ছা থেকে আপনার বিছানা আইতে রাজি হইব। তো কাজটি করার আগে অবশ্যই আমাদের কাছ থেকে অনুমতি নেবেন। যদি একান্ত প্রয়োজন হয় বিছানা আনা, তাহলে এই কাজটি করবেন। ছোটোখাটো কোনো ইয়েতে নিয়ে এটা করবেন না, বা দুশ্মনী যদি কারো থাকে, শত্রু থাকে, তো তার জন্য এটা করবেন না, ঠিক আছে? তো এই হলো গিয়ে আজকের তাবিজটা। এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাদেরকে বলবেন, আমরা সুন্দর করে দেবো কীভাবে কাজ করবেন, নিয়ম সহ সব কিছু সলিউশন দিব। আপনি কমেন্ট করে জানাইতে পারেন বা হয়েছে কি আপনি ফোন দিয়েও আমাদেরকে জানাইতে পারেন, ঠিক আছে? তো এই হলো গিয়ে আজকের তাবিজ। তাবিজের নিচে, ঠিক নিচে দিবেন হচ্ছে গিয়া প্রথমে আপনার নাম, আপনার বাবার নাম, তারপর হচ্ছে যে ব্যক্তির জন্য আপনি করবেন তার নাম, তার বাবা অথবা মায়ের নাম। যদি বিবাহিত কোনো মহিলা হয় তাহলে স্বামীর নাম দিবেন, ঠিক আছে? ওই হইল গিয়ে আজকের তাবিজটা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।